আমার আগে নাকি সৌদি একটা আমেল নিয়ে আসছিল, আমেলটা এই খালারটা লাগাইতে পারে নাই। আমি এই খালারটা লাগাই সৌদি থেকে কত রিয়াল নিই সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। তবে সাথে আবার একটা হার্রাফ আছে দেখেন, এইগুলা লাগাই কত রিয়াল নিই দেখেন আপনারা। আজকে সৌদি বাড়িতে চলে আসলাম এক মাতবাকের ভিতরে এক খাল্লাদ আর একটা হার্রাফ লাগানোর জন্য। এটার জন্য কত রিয়াল ইত্তেফাক করি সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে।
মাশাআল্লাহ, দেখেন এটা হলো কত বড় খালাটা দেখছেন।
আর এই যে দেখেন এটা হলো খাল্লাদ, এটা নাকি একটা মাসরি এসেছিল, মাসরি আমেল নিয়ে আসছিল এই খালারটা আর হার্রাফটা লাগানোর জন্য। তো মাসরি নাকি যে খালারটা দেখছে, দেখে ও বলে দিছে যে এটা আমি লাগাইতে পারবো না। কারণটা হচ্ছে যে ও মাসরিটা মনে হয় নতুন ছিল যত সম্ভব, সেজন্য ও লাগাইতে পারে নাই। তো দোকান থেকে আমি যখন দোকানে বসছিলাম, দোকানে গেছে যে বলে যে আমেল লাগবে এটা লাগানোর জন্য। তো আমি আসছি, আসার পর আমি বললাম আমি দেখবো। ও কিন্তু আমাকে আগেই দোকানে যায় বলছে যে মাসরি একটা আমেল নিয়েছিল, ও লাগাইতে পারে নাই, তো এখন আরেকটা আমেল লাগবে সাব্বাক ভালো। তো আমি আসছি, আমি আসার পর যে খালাটা দেখলাম, দেখার পর যায় আমিও মনে করেন যে দৌড়ে বসে আছি, কারণ বাড়তি টাকা ছাড়া আমি কাজ করবো না, কারণ আগে একজনের রাইখা চলে গেছে। তো সেই হিসাবে সৌদি জানে যে এটা সবার দ্বারা সম্ভব না, তো এই নতুন লোকের দ্বারা সম্ভব না। সেই হিসাবে আমি মনে করেন যে বললাম যে 120 রিয়াল লাগবে, এই খালারটার হারাফটা লাগাই দেবো। সৌদি বলে যে একটু কমায় দেবো। আমি বললাম যে না, ও 100 রিয়াল বলছে, আমি বললাম যে না 120 রিয়ালের কমে খালালা বললেও হবে না। তো সৌদি বলে সমস্যা না, লাগাই দে। তো আমি এখন ওর ইয়াটা খুলে এখন লাগাই দিতেছি দেখেন। তো সৌদি বলে যে লাজিম মিয়া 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 মানে 100তে 100 ভাবে লাগাইতে হবে, মিয়া মিয়া ভাবে লাগাইতে হবে। তো আমি বললাম সমস্যা নেই, তুই দাঁড়ায় থাক, তোর সামনে আমি লাগাই দেখা দিতেছি তোকে। তো সৌদি আমার পাশে দাঁড়ায় রয়েছে, তো আমি মোবাইলটা একটা সাইডে রাখি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে খালারটা আমি কীভাবে লাগাই। আসলে খাল্লাদ হারাব দোনোটাই কিন্তু সৌদি বলে যে মিয়া মিয়া ভাবে লাগাইতে হবে। যদি আমার কাজে যদি কোনো সমস্যা হয় বা গামায় বা ফানি না আসে, যদি কোনো সমস্যা হয়, তাহলে সৌদি আগেই বলে দিছে যে টাকা দিবে না আমাকে। আমি বললাম যে সমস্যা নাই, যদি আমার কাজে যদি সমস্যা হয় তাহলে তুই টাকা দিস না, সমস্যা নাই, আমি কাজ করতেছি, গ্যারান্টি দিয়ে কাজ করতেছি, সমস্যা নাই। তবে আমি এরকম গ্যারান্টি দিছি যে আমি যদি বাড়ির বাইরে যাই, চলে গেছি শেষ, তারপরে যাই সমস্যা হোক যাই হোক না, আরেকবার আসলে আরেকবার টাকা দিতে হবে, না হলে আমি কাজটা আরেকবার আসবো না। তো সৌদি বলে যে তুই যদি কাজটা যদি মিয়া মিয়া করতে পারোস তাহলে তোরে আমি একটু বাড়াই দেবো টাকা, সমস্যা নাই, তবে তুই কাজটা মিয়া মিয়াভাবে কর। আমি কাজটাও করতেছি, দেখেন কীভাবে লাগাইতেছি, লাগাই সৌদির A to Z সব কিছু চেক করে দেবো আমি। আমি এই যে দেখেন, এই যে নিচে যে হোজ দুইটা লাগাইছি, যেগুলো পানির সাথে কানেকশন হবে, প্রত্যেকটা হোজের ইয়ার ভিতরে কিন্তু আমি হালকা করে ট্যাপ দিয়ে নিছি যাতে না গামায়, কারণ রিস্ক মুক্ত। এমনিতে তো রাবার আছে, রাবার থাকার পরে যায় আমি কিন্তু রাবারের উপরে দিয়ে ট্যাপ দিয়ে দিছি যাতে কোনো রকম যাতে না গামায়, কোনোভাবে যাতে গামানোর যাতে কোনো সম্ভাবনা না থাকে।
আর আমি সৌদির এটা জিনিসটা লাগানোর আগেই বলে দিছি যে এই খালাতগুলো লাগাইলে উপরে যদি মোদাখানা থাকে, মানে যে হাসাসটা না থাকে, তাহলে কিন্তু এটার ভিতরে পানি স্লো আসবে। মানে উপরে টাঙ্কির সাথে একটা মোটর থাকে, যদি মোটর লাগানো থাকে তাহলে এটার ভিতরে পানির প্রেশার হবে, আর যদি মোটর লাগানো না থাকে তাহলে পানির প্রেশার খুবই কম হবে। তো সৌদি বলে যে সমস্যা নাই, সেটা আমি দেখব, তুই যে শুধু এই এটা লাগাই দে, খালারটা লাগাই দে। আমি বললাম যে সমস্যা নাই, আমি তো লাগানোর কাজ আমি লাগাই দিতেছি, এটার জন্য সমস্যা নাই। আমার খালারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন খালারটা আমি সৌদিরে চেক করে দিতেছি, বললাম যে তুই দেখ যে খালারটা ঠিকঠাক মতো আছে কিনা, মিয়ে আছে কিনা। এবার হলো যে হাররাফটা লাগাই দেবো। এখন হাররাফটা লাগাই দেওয়ার পর যা কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সৌদি 120 রিয়াল দেয় কিনা, তারপর আবার বকশিস দিবে, বাড়াই দিবে বলছে, সেটাও দেখাবো আপনাদেরকে যে কত রিয়াল দেয়। তবে এখানে আমার সাথে এখন সিলিকন নাই, সিলিকন থাকলে আমি হাররাফটার ভিতরে সিলিকন দিয়ে দিতাম। তবে এগুলোর ভিতরে যদি সিলিকন দিয়ে দেয় তাহলে গ্যারান্টি যে এগুলো ভুলেও হবে না আর। তবে এখানে কিন্তু আমার কাছে সিলিকন নাই, সৌদিও আনা নাই, আর মলটা একটু দূরে, মল মানে যে সাবা কারেন্টের যে দোকানটা এটা আর কি। তো এটা আমি এখন ঠিকঠাকভাবে লাগাই দিচ্ছি, এখন তো পুরো জাম দিই না, সৌদিরে শুধু বুঝে দেখাই দিতেছি যে দেখ এইরকম এরকম হবে। দেখেন আমার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে একটা জাম দিয়ে দিয়েছি, জাম দিয়ে এখন সৌদিরে আমি দেখা দিতেছি যে দেখ কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন সৌদি আমার টাকা দিয়ে দিবে আর আমি।